Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
পুলিশের বড়সড় সাফল্য, উদ্ধার 30টি mobile ফোন। চুরি বা হারিয়ে যাওয়া 30টি mobile ফোন উদ্ধার করে mobile ফোনের মালিকদের হাতে তুলে দিলেন খোদ পুলিশ আধিকারিকরা। একাধিক লিখিত অভিযোগ উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গা থানার অন্তর্গত মসলন্দপুর তদন্ত কেন্দ্রে জমা পড়ে। লিখিত অভিযোগ পাওয়া মাত্রই মসলন্দপুর পুলিশ আধিকারিক বিপ্লব সরকার নিজে বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখেন। পরবর্তীতে একের পর এক উদ্ধার হয় mobile ফোন। ফোন করা হয় mobile মালিকদের। কারোর mobile ফোন এক বছরের ওপরেও চুরি গিয়েছিল। mobile ফোন উদ্ধার করে mobile ফোনের মালিকদের একত্রিত করে মসলন্দপুর তদন্ত কেন্দ্র থেকে তুলে দেওয়া হয় তাদের হাতে। উপস্থিত ছিলেন হাবড়া এসডিপিও প্রসেনজিৎ দাস ও গোবরডাঙ্গা থানার ভারপ্রাপ্ত আধিকারিক পুলিশ আধিকারিকরা। হারিয়ে যাওয়া mobile ফেরত পেয়ে খুশি সকলে। কি বলছেন পুলিশ আধিকারিক ও mobile মালিকরা?
একজন বিশেষভাবে সক্ষম ব্যক্তি, তার ফোন হারিয়ে গেছে, তো আজকে ফিরে পেলেন। আপনি ওর প্রতিনিধি হয়ে এসেছেন, ওর সঙ্গে এসেছেন, কি বলবেন পুলিশের এই উদ্যোগকে?
আজকে ও বোবা কালা মানুষ, ফোনটা হারিয়ে গিয়েছিল, ভীষণ মনে কষ্ট পেয়েছিল। যাই হোক, আজকে প্রশাসনের চেষ্টায় এই যে ফোনটা সবাই ফিরে পেয়েছেন, এর জন্য ও ভীষণ গর্বিত এবং ধন্যবাদ জানাই আমাদের মসলন্দপুর প্রশাসন।
আপনাদের এই উদ্যোগকে সবাই সাধুবাদ জানিয়েছে, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি এতটুকুই বলবো, আমাদের যিনি এসপি ম্যাডাম আছেন বা আমাদের যিনি অ্যাডিশনাল ম্যাডাম আছেন, এনারা খুব ক্রাইম ওয়ার্ক পছন্দ করেন এবং ওনারা খুবই পার্সু করেন। ওনাদের উদ্যোগে, ওনাদের অনুপ্রেরণায়, ওনারা যেভাবে আমাদের গাইড করেন সেভাবে আমরা কাজ করি এবং তার ফলে আমাদের মসলন্দপুর ইনভেস্টিগেশন সেন্টারে যিনি ইনচার্জ আছে বিপ্লব বা তার টিম অনেক উদ্যোগ নিয়ে এবং সোর্স লাগিয়ে এবং টেকনোলজির ব্যবহার করে এই 30টা mobile উদ্ধার করতে সক্ষম হয়েছে। এবং ওকে আরও আমরা বলেছি আরও বেশি ভালো করে কাজ করো, আরও উদ্ধার করো, মানুষের যাতে সহযোগিতা উপকার হয়।
এই পরবর্তীকালে যদি এরকম আরও কোনো ঘটনা দেখা যায়, তো সাধারণ মানুষ কীভাবে যোগাযোগ করবে বা কী করবে, প্রসেসটা একটু বলবেন।
অনেকের অসাবধানতার জন্য অনেক সময় হারিয়ে যায়, অনেক সময় পিক পকেট হয়। সঙ্গে সঙ্গে নিকটবর্তী যেখানে পুলিশের কোনো ফাঁড়ি আছে বা ক্যাম্প আছে বা থানা আছে, সেখানে জানাবেন, লিখিত আকারে ডায়েরি করবেন। আমরা যা নিয়ম আছে সেই নিয়ম মেনে কাজ করে চেষ্টা করবো সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব উদ্ধার করে তার কাছে ফিরিয়ে দিতে পারার জন্য। তাহলে তারা সেও আনন্দ পাবে, আমরাও অনেকটা খুশি হই কাউকে দিতে পারলে।
আপনি কি মনে করেন যে এই জেলায় এরকম কোনো র্যাকেট চলছে, কোনো চোরের র্যাকেট?
এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, র্যাকেট আছে এগুলো বলতে গেলে অনেক কথা, সেগুলো এইভাবে বলা যায় না, র্যাকেট বলবো না। অনেক সময় অনেকে কুড়িয়েও পায়, অনেকে অসাবধানতার জন্য হয়, এছাড়া কিছু না।
আচ্ছা, আজকে এই যে 30টা ফোন উদ্ধার 3 মাসের প্রচেষ্টায় আপনারা জানালেন, এই অতি অল্প সময়ে এত বড় সাফল্য, সেক্ষেত্রে সাধারণ মানুষের তরফে যেভাবে যে সমস্ত অভিযোগ জানানো হয়, সেই অভিযোগগুলো নিষ্পত্তি নিশ্চয়ই এত দ্রুততার সম্ভব মানে সম্ভব
আসলে সাধারণ মানুষ খুবই সহজ সরল হয়, তারা তো বুঝতে পারে না কোর্টটা আমাদের আন্ডারে নয়, বিচার ব্যবস্থাটা কোর্টে হয়। এটা কোর্ট একদম জুডিশিয়াল ব্যাপারটা আলাদা। পুলিশের কাজ হচ্ছে কোর্টের অর্ডারটা ইমপ্লিমেন্ট করি, এটা অনেকে বুঝতে চায় না। আসলে পুলিশকে ওরা এত বড় আসনে বসে, ওরা ভাবে পুলিশ মনে বিচার করবে, পুলিশই সব করবে, ঘটনাটা তা না। নিয়ম আছে, এটা এই দেশের নিয়ম কানুনটা আইন মেনেই চলতে হয়, আমাদের আইন মোতাবেক আমাদের কেস ডায়েরি জমা দিতে হয়, তারপরে কোর্ট যখন মনে করবেন কোর্টের ব্যাপার। বিচারটা সম্পূর্ণ সাক্ষীর উপর নির্ভর করে, সুতরাং ওটা সম্পূর্ণটা পুলিশের হাতে থাকে না।
আচ্ছা, মোবাইলগুলো চুরি হওয়ার পরে যারা চোর তারা অন্যত্র বিক্রি করার আগে বিভিন্ন পাসওয়ার্ড বা প্যাটার্নগুলো খুলে ফেলে বিভিন্ন জায়গার থেকে, সেই ব্যাপারে বা সেই উদ্দেশ্যে কিছু বলবেন?
আমাদের কাছে এই ধরনের কোনো খবর এখন আসেনি। যদি এরকম কোনো স্পেসিফিক খবর আসে তাহলে আমরা সেইভাবেও তদন্ত করবো।
এক্ষেত্রে কি আইনের কোনো মারপ্যাচ আছে কোনো?
সব কিছুর জন্য আইন আছে, সব কিছুর আইনের সঠিক ধারা আছে, সব কিছুর ব্যবস্থা আছে আইনে সব কিছু গার্ড দেয়, সব কিছু ঠিকমতো যাতে ঠিক সময় আমাদের জানায় এইভাবে যে ওদের লক ভেঙেছে বা এই জাতীয় কিছু করেছে, তাহলে সেইভাবে আমরা এগোবো, তার স্টেটমেন্ট অনুযায়ী সেই জায়গায় রেড করবো। সে ভারতবর্ষে যেখানে হোক আমরা যেতে পারবো, পৃথিবীতেও যেতে পারবো, নিয়ম অনুযায়ী অর্ডার নিয়ে আমরা ভারতবর্ষের বাইরেও যেতে পারি। আইনের হাত এতটাই লম্বা আছে।
কোথায় আমাদের অলিভ কোথায় গেল? অলিভ মাঝখান দিয়ে বাদ যাচ্ছে কেন?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।